Ready, one two three. UNO সাহেব আছেন, কারণ এখানে যেমন জেলা পরিষদ থেকে কিছু তহবিল পাওয়া গিয়েছে বলে করা গিয়েছে, সামনের দিনগুলোতে ভাস্কর আমাকে বলেছে আমরা গত মিটিংয়ে যে আমাদের ক্রীড়াঙ্গনের জন্য কিছুটা ফান্ড আমাদের আছে, আমরা চেষ্টা করবো আপনাদের এখানে আরেকটু দিতে। আপনাদের আমি একটু বিশেষভাবে অনুরোধ করবো যে এখানে বোধহয় এই খাওয়া দাওয়াটার একটা বোধহয় বিশেষ থাকে না, এই বিষয়টা নজর দিতে হবে যেন তারা যেন ঠিকমতো পুষ্টিকর খাবার পায়, প্রয়োজনে আমরা সেটার দিকেও খেয়াল রাখবো। তো আমি আমার তরফ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। যারা পদক এনেছেন দেশের জন্য, তারা আসলে দেশের প্রকৃত অ্যাম্বাসেডার, তারা আমার দেশকে বিভিন্ন বাইরের মাটিতে সবার মধ্যে প্রতিযোগিতা করে তুলে ধরছেন। আমরা আপনাদের সাথে আছি। তুমি যেটা বললেন জেলা প্রশাসন যেহেতু রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করে, আমরা সবাই আপনাদের সাথে আছি। আমরা বিশ্বাস করি যে আপনাদের যে চেষ্টা, এই ছোট জায়গা বলে আপনার আমার কাছে মনে হয় যে কোনো চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আপনাদের যে মনোবল এটা অনেক বড়। একজন ক্রীড়াবিদের ক্ষেত্রে স্পিরিট বলা হয়।